কুরসিকে বলা হয়েছে মাউদে কাদামির রাব। কুরসি হলো আল্লাহ তাআলার পা রাখার জায়গা। আল্লাহর পা কেমন আমরা জানি না, কেমনে রাখবে আমরা জানি না। আল্লাহর পা রাখার জায়গা কুরসি। বলা হয়েছে যে এই কুরসিটা হলো তামাম আকাশ এবং জমিনের তুলনায় এত বড়, যদি মরুভূমিতে একটি আদলি পয়সা, সিকি পয়সা রেখে দেয়া হয়, তাহলে টোটাল মরুভূমির তুলনায় সিকিটা যত ছোট, আল্লাহর কুরসির তুলনায় আকাশ এবং জমিন অত ছোট। তাহলে এবার আকাশ এবং জমিন মহাবিশ্বের তুলনায় কুরসি কত বড়। আর ওখানে আল্লাহ পা রাখেন। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর কুরসি আকাশ এবং জমিনকে ভেপ্তি করে রেখেছে, পেটের ভিতর রেখেছে। টোটাল আকাশ জমিন। জমিন কত বড় বিজ্ঞানীরা এটা মেপেছে, আইডিয়া করছে। পৃথিবী চার ভাগ করে, তিন ভাগ পানি, এক ভাগ মাটি, তার মাঝে পানির ভাগের মাঝে আছে বড় বড় মহাসাগর, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, এই জাতীয় আরো কিছু ভারত মহাসাগর, হ্যাঁ, এভাবে বড় বড় মহাসাগর পাঁচটা। আবার এই মহাসাগরগুলো কত বড়, এটার পরিধি, ব্যাসার্ধ, প্রস্থ, দৈর্ঘ্য, এটার আপনারা গুগলে ঢুকলে পেয়ে যাবেন প্রশান্ত মহাসাগরের ব্যাসার্ধ কত, আটলান্টিকের পরিধি কত। তারপরে আবার জলভাগ বাদ দিয়ে স্থলভাগ, স্থলভাগের পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশের নাম কি? এশিয়া নাকি? এশিয়া মহাদেশ হলো সবচেয়ে বড় মহাদেশ। আপনি গুগলে এখন ঢুকবেন, পেয়ে যাবেন এশিয়া মহাদেশের পরিধি কত। টোটাল পৃথিবীটা মাপা যায়, বিজ্ঞানীরা মেপেছে, কিন্তু আকাশ কি মাপতে পারছে? আরে বিজ্ঞানীরা তো আকাশই স্বীকার করে না, তারা বলে মহাশূন্য, কারণ আকাশ এখনো খুঁজে পায় নাই। বরং বিজ্ঞান বলছে, যারা নাসার বড় বড় গবেষক, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমেরিকার ফ্লোরিডায় নাসার মহাকাশ কেন্দ্র আছে। এই আমি গত অগাস্টে সে মহাকাশ কেন্দ্র গিয়েছিলাম। এর আগে ওয়াশিংটন ডিসিতে নাসার আরেকটা বড় গবেষণাগার আছে, ওটা তো আমি দুই হাজার উনিশে গিয়েছিলাম। সেখানে গিয়ে মহাকাশ নিয়ে তাদের গবেষণা লব্ধ এলেমগুলো দেখেছি। কিছু তারা লাইভ দেখাচ্ছে, কিছু ছবি দেখাচ্ছে। এবং ফ্লোরিডার যে মহাকাশ কেন্দ্র নাসার, সেখানে তারা চাঁদ থেকে মাটি এনেছে, ওই মাটি রেখেছে একটা কাঁচের গ্লাসের ভিতরে, আর সেখানে লিখে দিয়েছে টাচ মুন, চাঁদ ধরো।
দেখি লোকজন আঙ্গুল ঢুকায় ঢুকায় ধরতে পারে, তখন আমিও দাঁড়াইয়া লাইনে ভাবলাম যে তাহলে মাটির থাইকা চাঁদ ধরতে পারলে ধইরাই যাই। তখন আমিও হাত দিয়ে একটু ধরার চেষ্টা করেছি। যারা মহাকাশ নিয়ে এতটা গবেষণা করলো তারা মহাকাশ স্বীকারই করে না। কোরআনে আল্লাহ বলছে, লাকাদ যায়্যান্নাস সামাআদ দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব, আমি দুনিয়ার আকাশকে তারকা দিয়ে সাজিয়েছি। এই আয়াতগুলো প্রমাণ করে আকাশ আর উপরে, তারকাগুলো নিচে, এগুলো দুনিয়ার মানুষের জন্য আল্লাহ সাজিয়েছেন। আর যদি এটা উপরে সাজাতেন আকাশ নিচে দিয়ে মানুষ দেখতে পেত না, তাই সাজানোর জিনিসগুলো নিচে দিয়ে আকাশকে উপরে নিয়েছেন। এখন এই আকাশ কত বড় তারা জানেই না, আর আল্লাহ কোরআনে বলছে আমার কুরসি পুরা আকাশকে পেটের ভিতর রেখে দিয়েছে। আর সেই কুরসি এবার কত বড় হবে? বিশাল বড়। এবার তাফসির ইবনু কাসির প্রণেতা উদ্ধৃত করলেন, রেওয়ায়াত করলেন, বর্ণনা করলেন যে এবার শোনো, মহাকাশ তামাম নবমণ্ডল ভূমণ্ডল সবটা কুরসির পেটের ভিতরে। ভাববা কুরসি অনেক বড়, হ্যাঁ অনেক বড়ই, তবে আরশের তুলনায় তার অবস্থান ঠিক আবার একই উদাহরণ, একটা মরুভূমিতে যদি একটি সিকি পয়সা ফেলে দেয়া হয়, ওই সিকি পয়সা মরুভূমির তুলনায় যত ছোট, আল্লাহর আরশের তুলনায় কুরসি আবার তত ছোট। তাহলে আরশ কত বড়? এরপর তিনি বললেন যে আল্লাহ ফাওকাল আরশ আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, আল্লাহ আরশের উপরে। এবার ভেবে দেখো আল্লাহ কত বড়। ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, আল্লাহ কোরআনে বলেন যে আল্লাহ যে কত বড়, কত মহান, এটা অনুমান করার ক্ষমতা কোনো মানুষের নাই। আমার প্রিয় ভাইয়েরা, যেই আরশ এত বড়, ওই আরশের নিচে আল্লাহ তাআলা হাসরের ময়দানে তার প্রিয় বান্দাদের জায়গা দেবেন।